প্রশাসন তাদের কথা রাখতে ব্যর্থ হয়েছে।
আশ্বাসে বিশ্বাসী না, আমরা হচ্ছে এখন যতক্ষণ পর্যন্ত না এইখানে সিন্ডিকেটের মাধ্যমে প্রজ্ঞাপন দিবে ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে এখানে আমরণ অনশনে বসে থাকবো এবং শিক্ষার্থীরা ততক্ষণ পর্যন্ত উঠবে না, এটা হচ্ছে আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। স্বামী স্যারের সাথে আজকে আমাদের একটা প্রতিনিধি টিম মানে আমাদের এই প্রশাসনের সাথে কথা বলতে গেছে, তো ওনারা প্রতিবারের মতোই এটাই বলতেছে যে ওনারা ব্যর্থ হয়েছে, যেহেতু এক তারিখের মধ্যে ওনারা আসতে আনতে পারে নাই, এবং এই ব্যর্থতা হচ্ছে ওনারা আমাদের বিশ্ববিদ্যালয় আমাদের চারুকলার প্রশাসন যারা তারা হচ্ছে ওনাদেরকে সঠিকভাবে সহযোগিতা করে নাই, তো সেই জায়গায় হচ্ছে ওনারা ওনারা ব্যর্থতা স্বীকার করেছে। পাশাপাশি এখন এটাও বলতে যাচ্ছে যে যদি একটু সময় দেয় তাহলে হচ্ছে ওনারা চেষ্টা করবে এটা দ্রুত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করার। কিন্তু আমরা আসলে কতটুকু বা কতদিন পর্যন্ত আমরা এই আশ্বাস নিয়ে যাব আর আশ্বস্তের নিয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এই যে অবস্থান কর্মসূচি করব, কয়েকদিন পর পর অনশন, এইরকম করতে করতে তিন বছর আমরা বিভিন্ন মানে অ্যাক্টিভিটিস করে গেছি। তো আমরা আর আসলে দীর্ঘায়িত করতে চাই না।
অনেক দিন ধরে আমাদের এই আন্দোলনটা হচ্ছে। প্রশাসন আমাদেরকে কথা দিয়েছিল যে একই এপ্রিল থেকে মূল ক্যাম্পাসে ক্লাস হবে, কিন্তু প্রশাসন তাদের কথা রাখতে ব্যর্থ হয়েছে। আর আমাদের দাবি একটাই, চারুকলাকে ক্যাম্পাসে ফিরিয়ে আনা হোক এবং ইমার্জেন্সি সিন্ডিকেট মিটিং ডাকা হোক, যাতে আমরা মূল ক্যাম্পাসে ফিরে আসতে পারি আর আমাদের ক্লাস যাতে আমরা এখানে করতে পারি। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে আমরা ততক্ষণ পর্যন্ত আমরণ অনশনের ডাক দিয়েছি।
ভিডিও না, একটা ভিডিও নেই, বসে আছে অনশন অবস্থায়।
Oppo S seventy six password password.